প্রিয় শিক্ষার্থীরা, আমি চলে এসেছি আবারও ম্যাথের কিছু বুলেট প্রুফ সলিউশন নিয়ে, যে সলিউশন দিয়ে আপনারা খুবই অল্প সময়ে ইভেন আপনারা হচ্ছে একটি অঙ্ক কিভাবে 30 সেকেন্ডে করতে পারেন সেটি নিয়ে আমরা আবার এসেছি এবং আমরা 46 বিসিএস এর প্রশ্ন সমাধানের পরের অংশ বা দ্বিতীয় অংশ আমরা করছি। এখানে দেখুন, যদি এ সমান x such that x হলে 5, 7 দ্বারা বিভাজ্য এবং x less than 150 হয়, তবে পি অফ এ এর সদস্য সংখ্যা কত? এখানে দেখুন যে এখানে দুটি সংখ্যা আছে, 5 এবং 6, সরি 5 এবং 7 এর দ্বারা বিভাজ্য এবং 150-এর চেয়ে ছোট। তাহলে আমরা বের করব 5 এবং 7 এর লসাগু হচ্ছে 5 7 35। তাহলে এখন আমাদের এই সংখ্যাটি অবশ্যই পরের সংখ্যাগুলো এই 35-এ গুণিতক হবে এবং 150-এর চেয়ে কি হবে, ছোট হবে। তাহলে আমরা যদি 35কে 2 দিয়ে গুণ করি তাহলে সেটা হচ্ছে 70 এবং 70-এর সাথে যদি আমরা আরো 35 যোগ করি তাহলে সেটা হচ্ছে 105 এবং 105-এর সাথে যদি আমরা 35 যোগ করি তাহলে সেটি হচ্ছে 140। তাহলে আমরা কয়টা সংখ্যা পাচ্ছি? 35, 70, 105, 140। এরপরে চলে গেলে সেটা 150-এর চেয়ে বড় হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে মোট সংখ্যা পেয়েছি এন সমান হচ্ছে 4টি। তাহলে আমরা জানি পাওয়ার অফ এ বা পি অফ এ এর সূত্র হচ্ছে পাওয়ার অফ এ সমান হচ্ছে 2 to the power n বা হচ্ছে 2 to the power 4। মানে হচ্ছে আপনারা তো জানেনই যে এটা হচ্ছে 2 কিউব 8 16, মোট সংখ্যা হচ্ছে 16টি। তো এই হচ্ছে অ্যান্সার। দেখেছেন কিভাবে কোনো ওই ধরনের কোনো গতানুগতিক পদ্ধতিতে না গিয়ে নিজস্ব পদ্ধতিতে আমি অঙ্কটি সমাধান করেছি। কনিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা। দেখুন কনিক এটি হচ্ছে একটি বিন্যাস সমস্যা। এখানে মূলত হচ্ছে যে কয়টি সংখ্যা থাকে সেই কয়টি সংখ্যাকে আগে গুনতে হবে। এখানে অক্ষরটিতে মোট 5টি অক্ষর রয়েছে, শব্দটিতে মোট 5টি অক্ষর রয়েছে, যাতে সি রয়েছে 2টি। সুতরাং বিন্যাস সংখ্যা বিন্যাস সংখ্যা factorial 5 divided by factorial 2। তো বিন্যাস সংখ্যা factorial 5 divided by factorial 2 মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 5 মানে হচ্ছে 5 গুণন 4 গুণন 3 গুণন factorial 2 divided by factorial 2। তাহলে ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল 2 কাটা, 5 ইন্টু 4 ইন্টু 3 মানে হচ্ছে 60। এই হচ্ছে অ্যান্সার। খুবই অল্প সময়ের ভিতরে এই অঙ্কটিও আমরা সমাধান করে দিলাম। চলুন আমরা আপনারা দেখে নিন আরেকটি সমস্যা সমাধান করব খুবই দ্রুততম সময়ের ভিতরে। দেখুন পরবর্তী যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে সম্ভাব্যতা, এবং এর আগে আরেকটি অঙ্ক আমরা সমাধান করে দিই, সেটি হচ্ছে এক হতে বড় 1000 এর মধ্যে 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলো? এটি আমি জাস্ট হচ্ছে খুব সহজে বিষয়টাকে আমি ক্যাচ করি যে এই সংখ্যাটি কত এবং কত দ্বারা বিভাজ্য, এটা দেখে আমি জাস্ট হচ্ছে 1000 ডিভাইডেড বাই 30, মানে এটা অ্যান্সার আসবে 33.333, এবং এর কাছাকাছি যে অ্যান্সার সেটি হচ্ছে 33, এটি উত্তরে রয়েছে এবং এটি আমি খুব অল্প সময়ের ভিতরে আমি অঙ্কটি সমাধান করে ফেলতে পারি। আমরা তারপরে যাচ্ছি পরবর্তী যে অঙ্কটি, সেই পরবর্তী ম্যাথটি হচ্ছে সম্ভাব্যতা, যে একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল রয়েছে। দৈব চয়নে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাব্যতা কত? এটি আসলে খুবই সহজ একটি অঙ্ক। আমরা প্রথমে যে বিষয়টি বের করব যে মোট বল কতগুলো। মোট বল 5 যোগ 10 যোগ 20 সমান হচ্ছে 35। এবং যেহেতু আমাদের সাদা বল বের করতে সাদা বল বের করতে হবে, তাহলে সাদা বল সংখ্যা হচ্ছে সাদা বল 10টি। তাহলে সুতরাং বলটি দৈব, এখন আমাদের বের করতে হবে বলটি দৈব চয়নে বলটি তুললে সেটি সাদা হওয়ার সম্ভাবনা কত, তারপরে আমরা বের করব সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত। মূলত হচ্ছে বলটি সাদা হওয়ার সম্ভাব্যতা সমান হচ্ছে 10 ডিভাইডেড বাই 35। আমরা যদি এটাকে ভাগ করি 5 দিয়ে তাহলে হবে 2 ডিভাইডেড বাই 7। তাহলে সুতরাং বলটি সাদা না হওয়ার সম্ভাব্যতা হচ্ছে 1 মাইনাস 2 বাই 7 বা হচ্ছে 5 বাই 7। এটি হচ্ছে নির্ণয় উত্তর। এবং আপনাদেরকে আমি এখানে একটা সূত্র বলে রাখি যে কোনো একটা বিষয় না হওয়ার সম্ভাবনা হচ্ছে হওয়ার সম্ভাবনা যোগ না হওয়ার সম্ভাবনা সমান হচ্ছে 1। মানে হচ্ছে সূত্রটি হচ্ছে হওয়ার সম্ভাবনা আর সম্ভাব্যতা যোগ না হওয়া সম্ভাব্যতা সমান হচ্ছে 1। তো এখানে হচ্ছে আপনার সমীকরণের এ পাশ থেকে ও পাশ নিলেই বিষয়টা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে আমি খুবই অল্প সময়ে আপনাদের এই জটিল জটিল সমস্যাগুলো, খুব কঠিন অঙ্কগুলো অল্প সময়ে করে ফেলতে পারছি। আশা করি আপনারা আমার সাথে থাকলে আমি এরকম আরো অনেক অনেক ক্লাস আমি আপনাদের জন্য উপহার রেখেছি এবং এটা হচ্ছে আপনাদের জন্য ম্যাজিক্যাল ক্লাস, এবং যে ম্যাজিক্যাল ক্লাসগুলো আপনাদেরকে আবারও পড়াশোনা করতে, পড়ার টেবিলে বসাতে উদ্বুদ্ধ করবে। এবং আমি আপনাদেরকে এই বিশ্বাসটাই দিতে চাচ্ছি যে আপনারা যদি শুধুমাত্র আমার ক্লাসগুলো রেগুলার করেন তাহলে আপনারা অনেক ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন 47 বিসিএস এ। এই আশা নিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কাজী হুমায়ুন, ধন্যবাদ আপনাদের সকলকে।